আমার নাম জামাল উদ্দিন, আমার বাড়ি মনাইপাথর।
হুম।
আমি যাত্রাপুর থানার আন্ডারের বাসিন্দা।
বাসিন্দা।
আমার এই গতকালকে যাত্রাপুর থানার পুলিশ আমাকে ফোন করেছে, এই থানাতে দেখা করতাম। আমি কারণ জিজ্ঞেস করতে চাইছি যে আমার কারণ জানাই না।
হুম।
তারপরে আমি এটা বলছি, আমি বলছি আমি এমনি যাওয়া যেত না, আমার একটা নোটিশ করেন। নোটিশ করে না, এরা আমার বাড়ির যাই হাসপানি করে আমার বাইরে কাকাতো বাইরে উঠে লয়ে এসে আমি আবার রাত্রে ছাড়ে দিছি।
হুম। তো এই কি- আপনার কি কারণে ডাকাইছে জানেন আপনি?
না, কিছুই জানে না, আমার কয় না কিছু।
তো আপনি থানার যান না কেন তাইলে?
যায় না বলতে আজ থেকে চার বছর আগে আমার এরকম টাকা টাকায় নিয়ে মারধর করে ছাড়ে দিছি।
আচ্ছা।
আমি সে বই যাইতে আছি না। আমার আগামীকালকে আমার ঈদ, আমার বউ বাচ্চা আছে, আমি এখন আবার কি না কি করে আমি জানি না। আমি কিছু একটা নোটিশ করতে আমারে
করে না নোটিশ?
করে না,
কি কয় তারা? কি কারণে এমন করতে পারে আপনি জানেন নাকি?
সেটা আমি জানি না।
মানে আপনি কি কি- কি কাজ করেন আপনি?
আমি গাড়ি চালাই ভাত খাই, ঠিক আছে।
ও।
আমি ত্রিপুরার মুখ্যমন্ত্রীর কাছে এটাই আবেদন করতেছি, যাত্রাপুর থানার পুলিশ আমার কীভাবে হ্যারাসমেন্ট করা।
মানে আপনাকে কোনো নোটিশ করে না?
না
কিছু কয় না যে আপনার কি কারণে আছে?
না, কিছু কয় না।
আপনার কি মনে হয় কেউ আপনার বিরুদ্ধে মামলা মামলা করছে কিনা, এমন কিছু এর সাথে যুক্ত আছেন কিনা?
না, কিছু কই কিছু কয় না। আমাদের কাছে একটা আমাকে রিটার্ন নোটিশ করো।
মানে আপনি চাইতেছেন নোটিশ ছাড়া আপনি যাইতেন না?
না না, নোটিশ করলে আমি সরাসরি কোর্টে যাই সারেন্ডার হবো যদি আমি অন্যায় করে থাকি।
মানে থানাত নিয়ে আপনার আগে এমন করছে কত সালে?
হ্যাঁ, চার বছর আগে
কব- নিয়ে কি করছিল?
নিয়ে মারধর করেছিল, সারা রাতে মারধর করে সকালে ছাড়িয়ে দিয়েছি।
মানে কোনো কেস রইছে না? মানে মানে তারা কোনো কেস নিছেন আপনার?
কেস আমি না না, কোনো কেস নিছি না বিরুদ্ধে।
তখন আপনি এটা নিয়ে তার বিরুদ্ধে আর কোনো লড়াই করছেন না আইনিভাবে?
না, ওইবার দিল্লির পুলিশের সাথে লড়াই করতে হবে তো।
মানে তখন আর পুলিশের বিরুদ্ধে আপনি কোনো কিছু অ্যাকশন নিছিলেন না?
না, অ্যাকশন নিয়েছিলাম,
তার কি হয়েছিল তারপর?
তারপরে স্টপ হয়ে গেছে কীভাবে আমি এটা জানি না।
তখন কেস আরো আগাইছে না সামনের দিকে?
না না,
তো এখন আবার আজকে চার বছর পরে আপনার আবার থানা ডাকাইতেছে?
আবার তারপর ডাকাইতে আছে, কালকে দিনে গেছে,
হুম।
যাইয়া আমার ভাইছে না, আমার বাইরে আনছে, আমি রাত্রে রাখে ছাড়িয়ে দিছি।
নিয়ে কি কয় বাইরে নিয়ে কি কইছে?
বাইরে নিয়ে কইছে এনে সন্দেহমূলক নিছে বলে। হ্যাঁ,
কি নাম আপনার ভাইয়ের?
আমার ভাইয়ের নাম সজল হোসেন।
আপনি কি মুখের ঘা, দাঁতের ব্যথা বা অন্য যে কোনো দাঁতের সমস্যায় ভুগছেন? আর চিন্তা নয়, আজই চলে আসুন পুষ্পা মাল্টি স্পেশালিটি ডেন্টাল ক্লিনিকে। এখানে অভিজ্ঞ ডেন্টিস্ট ডক্টর ওমর ফারুক মোশানের তত্ত্বাবধানে আমরা নিশ্চিন্ত করি আপনার দাঁতের সুস্থতা ও সুন্দরতা। লেজার ফিলিং থেকে দাঁতের ব্লিচিং, একদিনে আরসিটি থেকে ডিজিটাল এক্স রে, প্রতিটি পরিষেবা আমরা প্রদান করি সর্বাধুনিক যন্ত্রপাতির সাহায্যে। নতুন বছরের বিশেষ উপহার হিসেবে জানুয়ারি মাসে পরামর্শ একেবারে ফ্রি।
এখানে আপনি পাবেন দাঁত তোলা, পরিষ্কার করা, দাঁতের ক্যাপ লাগানো এবং আঁকাবাঁকা দাঁত সোজা করার জন্য অত্যাধুনিক চিকিৎসা। আমাদের ঠিকানা সোনামুড়া ব্রিজ, চৌমুহনী, সৎসঙ্গ বিহার আশ্রমের বিপরীতে। যোগাযোগ করুন nine four three six five two four four seven three নাম্বারে।
আর চিন্তা নয়, সোনামুড়ায় চালু হয়েছে প্রিন্টিং জগতের এক উন্নত ঠিকানা, টাইমস গ্রাফিক্স প্রিন্টিং পয়েন্ট। এখন কম সময়ে পেয়ে যাবেন আপনার প্রয়োজনীয় ফ্লেক্স প্রিন্টিং, ব্যাকলিট বোর্ড, রাজনৈতিক banner, hoarding, vinyl printing, multi colour printing, letter head, one way vision, P V C card printing, আমন্ত্রণ কার্ড, বিবাহের card, visiting card, student I D card, photo frame সহ আরো নিত্য নতুন কত কি। আধুনিক প্রিন্টিং পদ্ধতিতে বাস্তবের ছোঁয়া। আমাদের ঠিকানা সোনামুড়া ব্রিজ চৌমুহনী, অ্যাক্সিস ব্যাংকের নিচতলায়, সেবা মেডিকেল পলিক্লিনিকের পাশে। যোগাযোগ six zero zero nine one four three two three one অথবা eight one three one zero four two nine eight four.